जी करे शी करे भक्ति बना पाई एवर जी करे शी करे भक्ति बना पाई एवर जी करे शी करे भक्ति बना हाँ भक्ति बाई शी करे ते अल्लाह जी हाय जातेरा सुख शी हाय जी करे शी करे भक्ति बना पाई एवर जी এবার যেখানে সেখানে ভর্তি গো না ভাই ভর্তি ভাই সেইখানেতে আল্লাহর রাজি হয় যখন রাসূল খুশি হয় যেখানে সেখানে ভর্তি গো না ভাই এবার যেখানে সেখানে ভর্তি গো না ভাই এবার যেখানে সেখানে ভর্তি গো না ভাই এবার যেখানে সেখানে ভর্তি গো ভাই এবার যেখানে সেখানে ভর্তি